আচ্ছা, আপনার কি মনে হয় না যে ক্রিপ্টো মার্কেট আপনাদের সাথে স্ক্যাম করতেছে? কিভাবে স্ক্যাম করতেছে আমি বিষয়গুলো জানায় দিই। দেখেন, আজ থেকে ১ বছর আগেও বিটকয়েনের প্রাইস কতটুকু আপ ট্রেন্ডে ছিল আপনারা দেখেন। এটা কিন্তু 3 মান্থের একটা চার্ট আমি নিয়েছি আপনাদের জন্য দেখানোর জন্য। আচ্ছা, আমি 1 উইক নিলে সবচেয়ে ভালোভাবে দেখানো যাবে আপনাদের। আচ্ছা দেখেন, মার্কেট এতটুকু পর্যন্ত আসছে, 16,000 পর্যন্ত আসছিল। হ্যাঁ, 16,000 অব্দি আসার পরও মার্কেট রাইট now এখন প্রায় 1 লক্ষ ডলারেরও ট্রেডিং হয়েছে। তা এত আপ ট্রেন্ডে যাওয়ার পরও আপনি কি পেয়েছেন? আপনি কত টাকা আর্নিং করলেন আমাকে বোঝান। বাট যারা ফরেক্সে ট্রেড করে তারা কিন্তু হিউজ পরিমাণ গেইনার হয়েছে গোল্ড আপ যাওয়াতে, অ্যান্ড গোল্ড ডাউন যাওয়াতে কিন্তু ভালো পরিমাণ আর্নিং হচ্ছে তাদের। আমি বলবো না যে ক্রিপ্টো মার্কেট খারাপ, বিটকয়েন খারাপ, বাট এইখানে কিন্তু আপনারা কোনোদিনও ভালো কিছু গেইন করতে পারবেন না। বাট ফরেক্স মার্কেটে কিন্তু আপনারা অবশ্যই ভালো কিছু অর্জন করতে পারবেন। কারণ ক্রিপ্টোতে ট্রেডিং করতে হলে মিনিমাম আপনার ডলার লাগে 5 থেকে 10,000 ডলার। এর কমে আসলে আপনি ডলার আনবেন আর ঢোকাবেন আর লিকুইডেশন খাবেন বা লস করবেন। তো এরকম করে কিন্তু বছরের পর বছর, মাসের পর মাস আপনারা বিভিন্ন টেলিগ্রাম গ্রুপে দেখা থাকেন যে প্রুফ শেয়ার করে বছরে একবার। সো এত কথা আমি বাড়াবো না রাইট now, আমি চলে যাব গোল্ডের চার্টে। আর এইখানে আসলে আপনারা দেখতে পারবেন যে গোল্ড মার্কেটে কিন্তু কোনো ম্যানিপুলেশন হয় না। আপনি যদি ভালো ট্রেডিং পেরে থাকেন বা মোটামুটি যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে, তাহলে কিন্তু আপনি এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ গেইন করতে পারবেন নতুন অবস্থায়। অ্যান্ড আপনি কিন্তু এখানে $200 দিয়ে কিন্তু 200 থেকে $100 দিয়ে কিন্তু ফরেক্স মার্কেটে ট্রেডিং স্টার্ট করতে পারবেন। তাহলে আর দেরি কিসের? আমি আপনাকে সাজেস্ট করব যে আমাদের নিচে দেওয়া টেলিগ্রাম লিঙ্ক আছে, ওইখানে জয়েন করবেন। জয়েন করার পরে দেখবেন হিউজ হিউজ ভিডিও রয়েছে, ঠিক আছে, হিউজ সিগন্যাল রয়েছে, তা ওগুলো আপনারা দেখবেন। অ্যান্ড আমাদের নিচে একটা ভিডিও দেওয়া হবে যে কীভাবে আপনারা এক্সনেস অ্যাকাউন্ট খুলবেন, তো ওইটা দেখে কিন্তু আপনারা বিস্তারিত সব কিছু জানতে পারবেন। কারণ আপনারা স্বর্ণ কিন্তু আদিম যুগ থেকেই চলে আসছে ট্রেডিংয়ের। তা আমি নেক্সট ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনারা আরও প্রপারলিভাবে ফরেক্স বিষয়ে জানতে পারবেন, এটা কোথা থেকে ট্রেডিং স্টার্ট হলো, মানে A to Z, ঠিক আছে, প্রত্যেকটা কারেন্সি নিয়ে কিন্তু আমি ভিডিও দেবো আপনাদেরকে। সো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখেন আর নিচে দেওয়া টেলিগ্রাম লিঙ্কে অবশ্যই জয়েন করে থাকবেন।